করেছে। আমরা জানি যে নির্বাচন কমিশনের চেয়ারে চেয়ারে আওয়ামী দালালরা বসে আছে, আওয়ামী প্রেতাত্মারা বসে আছে। আজকে আমরা যারা নিবন্ধন চাই, আমাদের নিবন্ধন তারা দিতে চায় না, কারণ তারা শেখ হাসিনার লেসপেন্সার, তারা আমাদেরকে নিবন্ধন দিবে না। এই জন্য তারা এই চেয়ারগুলোকে আমাদের কুলস মুক্ত করতে হবে, আওয়ামী দালাল মুক্ত করতে হবে। যেই সমস্ত কর্মকর্তা কর্মচারীরা বিগত সতেরোটি বছরে শেখ হাসিনার দালালি করেছে, বাকশালীদের দালালি করেছে, তাদেরকে অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে হবে, অথবা তাদেরকে তাদের ওই চেয়ারে তাদের থাকার কোনো অধিকার নাই। আপনারা দেখেছেন যে জনতার এখানে বিক্ষুব্ধ জনতার কারণে এই আউয়াল কমিশন সামনের দিক থেকে বের হয়ে যেতে পারেনি, আউয়াল কমিশন পিছনের দরজা থেকে তারা পালিয়ে গিয়েছে। এরকম বলবো, বাংলাদেশের যেই সমস্ত চেয়ারগুলোতে এখনো শেখ হাসিনার প্রেতাত্মা, এই খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনার প্রেতাত্মা রয়েছেন, তাদেরকে বলতে চাই সাবধান হয়ে যান। আমাদের ছাত্র জনতার যেন আপনাদেরকে পাকড়াও করে চেয়ার থেকে বের করতে না হয়, আপনারা স্বইচ্ছায় বের হয়ে যান। আমরা বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ চাই। আমরা এখানে কেউ এমপি মন্ত্রী হওয়ার জন্য আন্দোলন সংগ্রামে আমরা সামিল হই নাই। আমরা এদেশের মানুষের ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য আজকে আমরা এই বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা এক মাস হয় আপনারা আসছেন, আমরা আপনাদের কোনো ভুল ত্রুটি এখনো ধরিনি, আমরা ধরতেও চাই না, কিন্তু আপনারা আপনাদের মতো কাজ করে যাবেন।
চব্বিশ সালে যে আমরা আন্দোলন করলাম সেটা অযৌক্তিক হয়, চব্বিশ সালে যে বিনা ভোটের সরকার নির্বাচন করলো সেটা যৌক্তিক হয়ে যায়, আমাদের আন্দোলন অযৌক্তিক হয়ে যায়। সুতরাং আমাদের লড়াই সংগ্রামকে যদি যৌক্তিক বলতে চান, এই ফ্যাসিবাদের পতনকে যদি যৌক্তিক বলতে চান, তাহলে এই ফ্যাসিবাদের অন্যতম দোসর, নির্লজ্জ দোসর এই নির্বাচন কমিশনের সকল কাজকে নিষিদ্ধ, অবৈধ করতে হবে এবং তার জন্য এদেরকে বিচারের আওতায় আনতে হবে।
দুই গালে, সাকিবুলের দুই গালে, মারো তালে তালে।